নমস্কার বন্ধুরা, আজকে আবার এক নতুন ভিডিওর সাথে তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিও CRPF tradesman। CRPF ট্রেডম্যানের 10ই জুলাই মানে কালকে নেক্সট ডে, ঠিক আছে, কালকে তোমাদের এক্সাম আছে। কি এক্সাম আছে? পিইটি, ঠিক আছে, physical test, PET test exam আছে কালকে, ফিজিক্যাল টেস্ট প্লাস তোমাদের আছে ট্রেড টেস্ট, তোমাদের আছে ডকুমেন্ট চেক, মেডিকেল এক্সাম, ঠিক আছে। তোমাদের এগুলো কালকে 10 তারিখ থেকে, যারা অ্যাডমিট কার্ড কালকে 10 তারিখ থেকে স্টার্ট হচ্ছে, কালকে যাদের আছে, যে বন্ধুদের আছে কালকে আছে, এবার নেক্সট 11 তারিখ আছে, 12 তারিখ আছে। তো আমি যারা নতুন, এর আগে কোনো ট্রেডম্যানের ভ্যাকেন্সিতে যাওনি, যারা নতুন যাবে, ঠিক আছে, তো অ্যাকচুয়ালি ক্যাম্পের মধ্যে কি কি হয়, কি কি প্রসেস আছে, কি কি লাগবে, কোথায় আটকাতে হবে, আমি পুরোটা ছোট্ট 2 মিনিটে তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, ঠিক আছে। তো আমরা প্রথমত বলি পিইটি টেস্ট। তো পিইটি টেস্ট প্রথমত তোমাদেরকে কি করতে হবে, তোমাদের আশা করি এডমিট কার্ডে 7টা AM না হলে 4টা AM এ এন্ট্রি দিয়ে হবে, রিপোর্টিং সময়, ঠিক আছে। 4টা থেকে 7টা AM এর মধ্যে রিপোর্ট করতে হবে, ঠিক আছে। ক্যাম্পের মধ্যে যা যেটা ক্যাম্প আছে, রিপোর্ট করার প্রথমে তোমাদেরকে ওখানটায় লাইন করে সবাইকে এন্ট্রি করাবে, গেট এন্ট্রি। গেট এন্ট্রির সময় কি লাগবে তোমার? লাগবে এডমিট কার্ড, ঠিক আছে, প্লাস একটা যে কোনো identity proof, valid photo with ফটোওয়ালা identity proof, আশা করি বুঝাতে পেরেছি। ফটো আইডেন্টি প্রুফ, এই দুটো লাগবে তোমার গেট এন্ট্রির সময়। এন্ট্রি হয়ে যাওয়ার পর তোমাদেরকে প্রথমত কি করবে, সবাইকে এক জায়গায় রেডি করিয়ে যে যেভাবে এন্ট্রি করবে সিরিয়াল এন্ট্রি হতে থাকবে। তোমাদের প্রথমত ফিজিক্যাল টেস্টের হাইট মেজারমেন্ট করবে, ঠিক আছে, হাইট মেজারমেন্ট করবে, ঠিক আছে। প্রথমত হাইট মেজারমেন্ট করিয়ে দিল। হাইট মেজারমেন্ট করবে, তোমাদেরকে একটা ছোট্ট দেখে এন্ট্রি ফর্ম বলে হয় একটা, যে তুমি ওরকম ক্যাম্পে এসছো, এটেন্ড করেছো, তার জন্য একটা ফর্ম হয়, ঠিক আছে। তো তোমাদেরকে ওই ফর্মটা ফিল আপ করতে হবে, সেখানে তোমাদেরকে ছবি লাগবে। তোমরা মনে রাখো এডমিট কার্ডে দুটো বা চারটে ছবি বল মেনশন করবে, তোমরা সবসময় ডবল নিয়ে যাবে, মানে 8টা বা 10টা ছবি নিয়ে যাওয়ার সঙ্গে করে, ঠিক আছে, ছবি নিয়ে যাবা। তো তোমাদের এন্ট্রি ফর্মের পরে তোমাদেরকে রান করানো হবে, ঠিক আছে। আশা করি তো ভালো করে যারা রান প্র্যাকটিস করেছো তো তাদের জন্য খুব ভালোই ভালো। আর আমার ভিডিও যারা আগে থেকে দেখেনি, রান প্র্যাকটিসের কথা আমি বলেছি যে সবসময় এগুলা ভ্যাকেন্সি দিতে গেলে রান প্র্যাকটিস লাগবে, হাতা গাধার মতো গেলে হবে না। তো রান যারা প্র্যাকটিস করেছো তো খুব ভালোই ভালো, আশা করি তোমরা রান সবাই ক্লিয়ার করে নিবা, ঠিক আছে। তো রান তোমাদের থাকছে, ঠিক আছে, 6 মিনিট 30 সেকেন্ড সময়, ঠিক আছে। সময়টা কতটা তোমরা বুঝতেই পারছো, 6 মিনিট 30 সেকেন্ড সময়, 1600 মিটার রান, যেটা আর্মির ক্ষেত্রে তোমাদের সময় থাকে মাত্র 5 মিনিট 30 সেকেন্ড, ঠিক আছে? তো এখানে 1 মিনিট টাইম তোমরা সবাই বেশি পাচ্ছ। তো আশা করি রান সবাই ক্লিয়ার করে নিবে। রান হয়ে যাওয়ার পরে যারা রানের মধ্যে কোয়ালিফাই করে যাবে, ঠিক আছে, তাদেরকে আরেকটা ফর্ম ফিল আপ করে তারপর তো তাদেরকে ট্রেড টেস্টে নিয়ে যাবে, ঠিক আছে? যেমনি যার যেটা টেস্ট আছে, কুক, ওয়াশারম্যান, সুইপার, যার যেটা ট্রেড আছে সেম ট্রেড টেস্টে তোমাদেরকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর ট্রেড টেস্টে আমি কুকের কথা বলি, ঠিক আছে, কেন আমার বন্ধু একটা সামনে বছর কুকেই কোয়ালিফাই করে গেল, এই যে বিএসএফ ট্রেডম্যানের জব হয়েছে। তো কুকে প্রথমত কি করা হয় যে তোমাদেরকে যেতে হবে, ঠিক আছে, একটা এরকম রুমের মধ্যে কোথাও একটা নিয়ে যাবে তোমাদেরকে, সামনে তোমাদের সব রকমের মশলা, ডাল, চাল, লবণ, হলুদ সব কিছু রাখা থাকবে, ঠিক আছে, প্লাস আটা, আরো হাবি যাবি যত কিছু থাকে রান্নার A to Z estimate তোমার সামনে রাখা থাকবে। এবার তোমাদেরকে একসাথে হয়তো 5 জন বা 10 জনকে নিবে, ঠিক আছে, 10 জন বা 5 জনের টিম বানিয়ে তোমাদেরকে এক জায়গায় দাঁড় করিয়ে তোমাদেরকে এক এক করে প্রশ্ন করবে যে এটাকে কি বলে, হিন্দি বা ইংলিশ। বারবার বলছি তোমাদের বেঙ্গলি চলবে না, মানে আমরা যে বেঙ্গলি আমরা বলবো যে যেমনি হয়ে গেল আমরা বেঙ্গলিতে চালকে কি বলি, চাল, ভাতকে কি বলি, ভাত বলি, কিন্তু অ্যাকচুয়ালি ওরা বলবে চাউল। আচ্ছা বুঝতেই পারছো, হিন্দিতে চাউল বলে আর ইংলিশে রাইস, ঠিক আছে। তো ওই রকমই ওটা একটু তোমরা মন দিয়ে অন্য মানে আমারই কমেন্ট করবো, আমি বলে দেবো, অসুবিধা নাই, বা অন্য একটা ভিডিও বানিয়ে দেবো। তো ওইগুলো মনে করে নিবা। তোমাদের যদি কিছু করতে বলে তো ওখানে বিশেষ করে সবসময় তোমাদের জিজ্ঞেস করবে যে ধরে নাও 1 কেজি আলুর তোমরা রান্না করে আলুর মধ্যিঘন্ট করছো, তো কত কত গ্রাম লবণ লাগবে, এরকম একটা অদ্ভুত প্রশ্ন, মানে প্রশ্ন শেষ নাই, অদ্ভুত অদ্ভুত প্রশ্ন থাকবে। তারপরে হয়তো কাউকে বলবে, 5 জনের মধ্যে একজনকে বলবে হয়তো তুমি আটাটাকে মাখাও, কতটুকু জল লাগবে মাখিয়ে মাখিয়ে দেওয়া, হয়তো ও মাখালো আটাটা, এবার তোমাকে বলে তুমি রুটি বেলো, এবার আটাটা যদি ভালো মতন মাখানো না থাকে তো রুটি বেলবে হবে না ভালো মতন। ওগুলা বন্ধুরা তোমাদেরকে লক্ষ্য করে নিতে হবে, ঠিক আছে, আর ভালো করে ওগুলা দেখে নিতে হবে। অ্যাকচুয়ালি বাড়িতে বলবো আজকে সময় আছে, যারা রুটি টুটি মানে যারা রান্না কুকে আছো, মাকে বা বোনকে বা দিদিকে জিজ্ঞেস করে নাও যে অ্যাকচুয়ালি কি কি করতে হবে, ঠিক আছে। বেশি কথা বলবো না, বললে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো যাই হোক, তো তোমাদের ট্রেড টেস্ট হবে, ট্রেড টেস্টের পরে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। ডকুমেন্টস ভেরিফিকেশনে কি লাগবে? প্রথমত ট্রেড সার্টিফিকেট, ঠিক, তোমরা হোটেল ম্যানেজমেন্ট থেকে বা যেখান থেকে বের করেছো সার্টিফিকেটটা দিবা, তোমাদের অ্যাডমিট কার্ড, আধার কার্ড, হাবি জাবি সবকিছু কিন্তু তোমরা 5 কপি করে জেরক্স নিয়ে যাবে। বারবার বলে দিলাম, কেন কি ওখানে জেরক্সের খুব অসুবিধা হবে ক্যাম্পের মধ্যে, 5 কপি করে জেরক্স করে নিবা সবকিছু। তোমাদের আশা করি 2 কপি করে সবকিছু জেরক্স লাগবে, জেরক্স ডকুমেন্টস ক্লিয়ার হয়ে যাবে। এটা কিন্তু এই পুরো প্রসেসটা একদিনে হচ্ছে না, তোমাদেরকে বলে দিই, এই পুরো প্রসেসটা একদিন হচ্ছে না, এটা দুদিন থেকে 3 দিনও সময় লাগতে পারে। তো আশা করি দুদিন ধরে রাখো।
তারপর তোমাদের medical test. তো মেডিকেল টেস্টে তো তোমরা জানোই কি কি করতে হবে, কেন কি ভিডিওর মাধ্যমে অত খুলে বলা ঠিক না, বুঝতেই পারছো medical test নিয়ে তোমাদের medical test হবে, ঠিক আছে। তো এইগুলো থাকছে। আমরা কালকে অবশ্যই ক্যাম্পে যাব, ঠিক আছে, গিয়ে তোমাদেরকে ভিডিও মানে কি কি হচ্ছে ক্যাম্পের ভিতর থেকে গিয়ে তোমরা ভিডিও করে এনে তোমাদেরকে আমরা যারা মানে নেক্সট 11 তারিখে যাবে, আমরা 10 তারিখে এই সন্ধ্যার দিকে ঠিক এইগুলো টাইমে তোমরা ভিডিও পেয়ে যাবে অ্যাকচুয়ালি ভিতরে কি কি হয়। আর যারা 10 তারিখে যাবে আর যারা নতুন ক্যান্ডিডেট আছে, বিশেষ করে আমি যেটা বললাম মন দিয়ে কানের মধ্যে ফলো করে নাও, এই জিনিসটাই হবে, বারবার বলে দিলাম, ঠিক আছে। আর আমি ফালতু কথা বলি না, ভালো কথাই বলছি। তোমরা যারা সব CRPF ট্রেডম্যানে যাচ্ছ কালকে ফিজিক্যাল টেস্টে, আশা করি আমি যেগুলো কথা বললাম গুরুত্বপূর্ণ মাইন্ডের মধ্যে মাথার মধ্যে ঢুকে নাও, ঠিক আছে। তো আজকের ভিডিও এইটুকুটাই।